এই যে ম্যাগির পকোড়া বানাচ্ছে, হলুদ দিয়েছে, ম্যাগি মশলা দিয়েছে, আলু দিয়েছে, পেঁয়াজ, লঙ্কা আর গাজর সব দিয়েছে। এবার কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছে, ওর মধ্যে চুবাবে। এই যে, আর এই যে ম্যাগি, ম্যাগিটাকে ম্যাগি ম্যাগিটা একবারে চুবিয়ে নিয়ে তারপরে করবি, চিজ দেবে ভিতরে দিয়ে তারপরে করবে। দেখতে থাকুন আপনারা। ম্যাগির পকোড়া বানানো হচ্ছে।
এবার জামাই বউ ফোন নিয়ে বাপরে শুরু হয়েছে।
এই যে এর মধ্যে চিজ দেওয়া হবে ভিতরে। হুম। এই যে ম্যাগির পকোড়া বানানো হচ্ছে, এই যে দেখুন। ভালো লাগে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন।